স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি লিঙ্ক দেওয়া হয়েছে। এখানে এসএসসি, এইচএসসি যারা আছেন তারা সকল জেলার নারী পুরুষই কিন্তু আবেদন করতে পারবেন। তো পেজটি দেখতে পাচ্ছেন, ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার, বীর উত্তম মেজর জেনারেল আজিজুর রহমান সড়ক, তেজগাঁও, ঢাকা 1215, www.ntmc.gov.bd, এটি হচ্ছে official link. লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তো সার্কুলারটি প্রকাশের তারিখ 16 মার্চ 2023। সত্যপ্রকাশ চ্যানেলে আপনাকে স্বাগতম। সত্য প্রকাশ করাই কিন্তু আমার চ্যানেলের মূল উদ্দেশ্য। সবসময় যদি এই ধরনের ইম্পর্ট্যান্ট ভিডিওগুলো পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো সার্কুলারটিতে একটি টেবল দেখতে পাচ্ছেন। টেবলটিতে রয়েছে ক্রমিক নং, পদের নাম, গ্রেড ও বেতন স্কেল, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো আমি আগেই বলে দিয়েছি যে সকল জেলার নারী পুরুষে কিন্তু আবেদন করতে পারবেন। তো প্রথমে আমরা 1 নম্বর ক্যাটাগরিটা দেখে নেব। প্রথমেই রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাকরিক, পদের সংখ্যা 3টি। তো শিক্ষাগত যোগ্যতা এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, যারা এইচএসসি পাস করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। এছাড়াও আপনাকে কম্পিউটার চালানোর হালকা পাতলা দক্ষতা থাকতে হবে। এরপর 2 নম্বরে দেখতে পাচ্ছেন স্টোর কিপার, তো পদের সংখ্যা 1টি। তো এখানে আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট লাগবে, এছাড়াও কম্পিউটার চালানোর দক্ষতা প্রয়োজন হবে। এরপর সর্বশেষ 3 নম্বর ক্যাটাগরিতে রয়েছে অফিস সহায়ক। তো এখানে আপনার পদের সংখ্যা 5টি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। তো যারা এসএসসি পাস করেছেন এই সর্বশেষ ক্যাটাগরিটিতে আবেদন করতে পারবেন। এখন আমি আপনাদের মাঝে তুলে ধরব এই সার্কুলারটিতে কীভাবে আবেদন করতে হবে, আবেদনের সময়সীমা কতদিনের জন্য রয়েছে এবং কি ক্যাটাগরি ওয়াইজ আবেদন করতে হলে আপনাকে কত টাকা পেমেন্ট করতে হবে। তাই অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। এই সার্কুলারটিতে আবেদন কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। তো পেজটি দেখতে পাচ্ছেন ntmc.teletalk.com.bd, এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি করতে হবে। এছাড়াও আবেদনের লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সরাসরি প্রবেশ করেও কিন্তু আবেদনটি করে নিতে পারবেন। আমি একটা বিষয় নোটিশ করতে চাই, আপনি যদি এই সার্কুলারটিতে আবেদন করতে চান আপনার ক্যাটাগরি অনুযায়ী, তাহলে চাইলে আমার মাধ্যমে করতে পারবেন। আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। তো সার্কুলারটি আবেদন শুরু হতে যাচ্ছে 21 মার্চ 2023 সকাল 10টা থেকে। আপনারা চাইলে আজকে থেকেই কিন্তু আবেদনটি করতে পারছেন। এছাড়াও আবেদনের জমাদানের শেষ তারিখের সময় 10 এপ্রিল 2023 বিকাল 5 ঘটিকা, এর মধ্যে কিন্তু আপনাকে আবেদনটি করে শেষ করতে হবে। তো এখন আমি বলে দেব যে আবেদন করতে কত টাকা প্রয়োজন হবে। তো এই সার্কুলারটিতে যদি আপনি আবেদন করতে যান তাহলে প্রথম এবং দ্বিতীয় প্রথম এবং দ্বিতীয় ক্যাটাগরির জন্য 200 টাকা প্রয়োজন হবে এবং সর্বশেষ 3 নাম্বার ক্যাটাগরির জন্য 100 টাকা প্রয়োজন হবে আবেদন করার জন্য। তো আবেদন পাঠানোর ঠিকানা এখানে দেখতে পাচ্ছেন, প্রথম SMS, দ্বিতীয় SMS উদাহরণস্বরূপ দেওয়া রয়েছে। উদাহরণের সিস্টেমটি দেখেও কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন। তো ভিডিওর ডিসক্রিপশনে আমার একটা লিঙ্ক থাকবে, তো লিঙ্কটিতে কীভাবে Teletalk প্রিপেড সিমের মাধ্যমে টাকা পেমেন্ট করতে হয় ভিডিওটি দেখেও শিখে নিতে পারবেন। এছাড়াও এই পুরো সার্কুলারটি যার দায়িত্ব রয়েছে মোহাম্মদ বাকের, পরিচালক, সভাপতি, NTMC নিয়োগ কমিটি। তো সবশেষে বলবো, আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।